চল রাজু ঘুড়িগুলো নামিয়ে নেই না হলে ঝড় শুরু হলে আর ঘুড়িগুলো নামাতে পারবো না রে হ্যাঁ রে রবি বাতাস বাড়ার সাথে সাথে ঘুড়ির সুতোয় টান পড়বে আর ঘুড়ি কেটে কোথাও চলে যাবে পরে খুঁজেই পাবো না রে হ্যাঁ রে রাজু ঠিকই বলেছিস চল ঘুড়িগুলো নামিয়ে নেই না হলে ঘুড়িটা হারাতে হবে রাজু আর রবি তাদের ঘুড়ি নামাতে শুরু করুন তাদের ঘুরি নামানো দেখে শিবু তাদের কাছে তোরা তোদের ঘুরি নামিয়ে ফেলছিস কেন ঘুরি তো ডাক দিয়ে সুন্দর করে উঠছিল রে কেন নামিয়ে ফেলেছিস দেখছিস না আকাশটা কেমন কালো মেঘে ছেয়ে যাচ্ছে মনে হচ্ছে এখনই ঝড় উঠবে রে হ্যাঁ রে শিবু তোর ঘুরিটাও নামিয়ে নে না হলে কেটে যাবে তখন কিন্তু আবার নতুন ঘুরে বানাতে হবে আরে না ঝড় টর উঠবে না আমি এখন ঘুড়িটা নামাবো না আমি আর উড়াবো এরপর রবি আর রাজু ঘুরি নামিয়ে নিল আস্তে আস্তে বাতাস বাড়তে থাকলো সবাই চারোদিকে তাকালো রাজু রবি ঘুড়িটা নামিয়ে দে আরে দিকে আয় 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 এই দিকে বাতাসের তীব্রতার সাথে আমি পারছি না রে তোরা আয় আরে শিবু তোকে আগেই বললাম ঘুড়িটা নামিয়ে নে তো কথা শুনলি না আমাদের আমি তো বুঝতে পারিনি রে হঠাৎ করে বাতাসের বেগটা এত বেড়ে যাবে আরে যা শিবু তোর ঘুড়িটা তো কেটে গেছে রে দেখ কোথায় উড়ে যাচ্ছে ওই দেখ তোকে আমি আগেই বলেছিলাম বাতাস বাড়লে ঘুড়িটা কেটে যাবে আগে ভাগেই ঘুড়িটা নামিয়ে নিতি ইস তোদের কথা যদি শুনতাম তাহলে তখনই ঘুড়িটা নামিয়ে ফেলতাম তাহলে আমার ঘুড়িটা আর কাটতো না রে মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে রে এই রাজু চল কালু কাকার আম বাগানে যাই নিশ্চয়ই আজ ঝড়ের সাথে অনেক আম পড়বে সবাই মিলে একসাথে আম কুড়াবো ভীষণ মজা হবে রে চল চল কিন্তু কালু চাচা খুবই কিপটে আমাদেরকে আম কুড়াতে দেবে এত বড় আমের বাগান তারপরেও মন থেকে একটা আম সরে না তার হ্যাঁ রে ওই কালু কিপটাটা সারাদিন আম বাগানের মধ্যে বসে বসে বাগান পাহারা দেয় চল না গিয়ে দেখি ঝড় দেখে সে তো বাড়িও চলে যেতে পারে তাই না যদি থাকে তাহলে আজ আর আম করাবো না হ্যাঁ তা অবশ্যই ঠিক ঠিক আছে চল সবাই গিয়ে তো দেখি যদি থাকে যে যার বাড়িতে চলে যাব বুঝলি আরে রাজু আজ তো কালু চাচা নেই মনে হয় বাড়ি চলে গেছে চল চল আমরা মন ভরে আম করাই দেখ দেখ কত বড় আম পড়ে আছে রে আমগুলো কুড়িয়ে নিয়ে মাকে কাঁচা আমের আচার দিতে বলবো রে এই রাজু চল বৃষ্টি আসছে অনেক আম কুড়িয়েছি আর কুড়াতে হবে না চল চল হ্যাঁ চল বৃষ্টির বড় বড় ফোটা পড়তে শুরু করে রে চল চল এমন আস্তে আস্তে কাজ করছিস একটু দ্রুত হাত চালা আমার হাত দুটো তো এখন অনেক ছোট মা এত ছোট হাত দিয়ে আর কত জোরে কাজ করব বলো তো সে না হয় বুঝলাম কিন্তু তোর মুখটাও তো অনেক ছোট তাহলে ছোট মুখে এত পাকা পাকা কথা বলিস কি করে শুনি তুমি যে কি বলো না মা কথা তো মুখ দিয়েই বলতে হয় কথা বলতে তো আর কষ্ট হয় না আর গায়ে বলও লাগে না পাকা মেয়ে একটা মুখ না চালিয়ে হাত চালা কাজে দেবে রিমি তাড়াতাড়ি গমগুলো পরিষ্কার কর মা না হলে বৃষ্টির পানিতে ভিজে যাবে যে শুনেছিস মেঘ কেমন গর্জন করছে হ্যাঁ মা আর গল্প করলে হবে না জলদি জলদি হাত চালাতে হবে না হলে এগুলো ঘরে তুলতে পারবো না সব পানিতে ভিজে যাবে হ্যাঁ রে মা জলদি হাত চালা কে জানি তোর বাবা কোথায় বসে আছে মা বাবা মনে হয় মাঠে ধান দেখতে গেছে তুমি নাও মা গমের বস্তাগুলো ঘরে রেখে আসো আমি অত বড় বস্তা তো ঘরে তুলতে পারবো না তোকে তুলতে হবে না রে মা তুই গমগুলো বস্তায় ভরে দে আমি ঘরে রেখে আসছি রিমি ছোট্ট হাতে গমগুলো গোছাতো আর তার মা বস্তাগুলো ঘরে তুলত আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা দিতেই তারা গম নিয়ে তাড়াতাড়ি ঘরের ভিতর ঢুকে পড়ল ওইদিকে রিমির বাবা মাঠের ধান খেতে কাজ করছিলেন বাতাসের ঝাপটায় ধানের কান্ডগুলো দুলছিল চলো রামুদা দেখো কিভাবে বাতাস শুরু হচ্ছে মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় শুরু হবে গো হ্যাঁ রে দিনু মাত্রই এই ফুল দিতে শুরু করেছে এখন যদি ঝড় হয় তাহলে তো সব ধানের ফুলগুলো আর ধান সব চিটে যাবে হ্যাঁ গো রামদা এবার ধানগুলো তো দেখে মনে হচ্ছিল বাম্পার ফলন হবে কিন্তু এখন তো মনে হচ্ছে ঝড়ে সব শেষ হয়ে যাবে হ্যাঁ রে দিনু কি আর করার বাতাস পেলে ধান গাছগুলো সব মাটিতে পড়ে যাবে চাষিরা তো এবার মনে হচ্ছে না খেয়ে মরে যাবে চলো বাতাস বেড়ে যাচ্ছে আকাশে কালো মেঘ ছেয়ে গেছে ও যে ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে চলো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরি যা হবার পরে দেখা যাবে দিনু চলো চলো এই ঝড়ের মধ্যে মাঠে বসে থাকা একেবারেই নিরাপদ হবে না চলো চলো এরপর ধান ক্ষেতের পাশ দেখে দ্রুত আর দিনও তাদের নিজ নিজ বাড়ির দিকে তুমি এসেছো আমি কত চিন্তায় ছিলাম জানো চিন্তা একেবারে কাঠ হয়ে গেছি এতে এত ভয় পাওয়ার কি আছে

জায়গায় জায়গায় ফুটো বিভিন্ন জায়গা থেকে পানি গড়িয়ে পড়ছে তুমি ঠিকই বলেছো কি করব বলো এত কষ্ট করেও দুবেলা দুমতো ভাত ভালোভাবে খেতে পারি না সেখানে আর চাল সরাই করব কিভাবে বাবা তুমি এসেছো জানো বাবা আমার না খুব ভয় করছে কেন রে মা তোর ভয় করছে কেন দেখো না বাবা বাইরে কেমন জোরে জোরে ঝড় হচ্ছে যদি আমাদের এই ঘরটা ভেঙে পড়ে তাহলে আমাদের কি হবে আরে মা ঠিকই বলেছিস ঘরটার যে অবস্থা ভেবেছিলাম এবার ধান বিক্রি করে ঘরটা ঠিক করব কিন্তু এই ঝড়ের পর ধান থাকবে কিনা কে জানে রিনি মা মা আমার তুই আমার কাছে এসে বস অত ভয় পেতে হবে না আমি আর তোর বাবা তো তোর সাথেই আছি দেখো না মা বাইরে কি জোরে ঝড় করছে ঝড়ে যদি ঘর উড়িয়ে নিয়ে যায় তাহলে তো তোমরাও কিছু করতে পারবে না আরে ঠিকই বলেছিস ঝড়ের আগে যদি ঘরটা ঠিক করতে পারতাম তাহলে আজ এত চিন্তা করতে হতো না রে তা অত মন খারাপ করো না তুমি তুমি কি করবে বলো তো তুমি তো আর ইচ্ছে করে ঘর না ঠিক করে রাখো টাকা নেই তাই ঘরটা সারাতে পারছো না থাক বাবা অত চিন্তা করো না আমি আর ভয় পাবো না বাবা সৃষ্টিকর্তা আমাদের কপালে যা লিখে রেখেছে তাই হবে ওরে বাবারে বাবা পাকা বুড়িটার কথা শোনো মেয়েটা আমার সান্তনা দেওয়া শিখে গেছে তুমুল বেগের ঝড়ের সাথে বৃষ্টিও পড়তে শুরু করবে এগোর ঝড় দ둑খনি ভিজে হয়ে উঠেছে গাছের ডালপালা ভেঙে পড়েছে দানের শীষ সব মাটিতে লুটিয়ে পড়েছে গুডালি বৃষ্টি পানি ঢোকে বাবা দেখো বাইরে কেমন গাছের ডালপালাগুলো ভিঙ্গি পড়ছে গাছের আমগুলো সব আছর খেয়ে মাটিতে পড়ছে বাবা না জানি মাঠের ধানগুলোর কি অবস্থা ধানগুলো তো পড়ে হচ্ছে সব মাটিতে নিয়ে পড়েছে বাবা এত জোরে কিসের শব্দ হলো নাশ হলো সর্বনাশ হলো আমাদের একই সর্বনাশ হলো আমার ও বাবা অমন করে কাঁপছো কেন কি হলো বাবা ও আমাদের আম গাছটা ভেঙে রান্নাঘরের উপর পড়েছে হায় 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 একটা মাত্র আম গাছ ছিল সেটাও গেল রান্নাঘরটাও গেল বাবা ও বাবা মেঘলা দিনের ঝড় তো আমাদের সব শেষ করে দিল এবার এবার আমি পাকা আম কোথায় থেকে খাবো বাবা আমাদের কপাল থেকে কিছুই চলে গেল রে মা ধান নষ্ট হয়ে গেল দুবেলা দুবো তো ভাত যে কপালে জুটবে না রে এই কালবৈশাখীর ঝড় তো আমাদের সব নিয়ে গেল এবার আমাদের কি হবে কি করে সব কিছু ঠিক করবো কেদো না গো কেদো না কেদে আর কি হবে বলো যা হবার তো হয়ে গেছে সৃষ্টিকর্তার কাছে বলো আমাদের এই ঘরটা যেন না ভেঙে যায় তাহলে যে মাথা গোজার ঢাই টুকো চলে যাবে আমাদের প্রভু সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো দেখো উনি আমাদের সর্বহারা করবেন না এইভাবে সারা রাত বৃষ্টি হলো পরদিন ভোরের আলো ফুটলে ঝড় বৃষ্টি কমতে শুরু করলো চারোদিকে যেন ধ্বংসযোগ্য হয়ে গেছে গাছপালা ভেঙে পড়েছে কোনো কোনো গাছ গোড়া দিকে উপরে উঠে আছে আয়শা ঝড় বৃষ্টি থেমে গেছে আমি মাঠের দিকে যাচ্ছি তোমরা পারলে উঠানটাকে পরিষ্কার করতে থাকো চারোদিকে পানি জমে গেছে দেখে শুনে যেও কেমন হ্যাঁ তা তো হায় এ আমার কি যাবনাশ হলো সারা জমির ধানগুলো তো পানির নিচে এ কি সর্বনাশ হলো কেদ না গো রামদা কেদোনা দেখো সারা মাটি তো পানির নিচে তলিয়ে আছে কেদো না তুমি বেনু এই ধানে ছিল আমার শেষ ভরসা ভেবেছিলাম ধানগুলো বিক্রি করে ভাঙা ঘরটা এবার ঠিক করবো কিন্তু কি অবস্থা দেখ ভাই আমার সব সম্বল সব কিছুই শেষ হয়ে গেছে আমার রামুদা সবাই ফসল করে তার পেছনে তো একটা উদ্দেশ্য থাকে দেখো সবার স্বপ্নই তো পানির নিচে চলে গেছে হ্যাঁ রে তাই তো দেখছি কিন্তু কি করবো বল আমি তো নিজেকে সামলাতে পারছি না শোনো যা হবার হয়ে গেছে এখন যেগুলো আছে সেগুলো কিভাবে বাঁচানো যায় সেই চেষ্টাই করতে হবে হ্যাঁ সারা বছরের ভাগ ঘরে তুলতে না পারলে বউ মেয়েকে না খেয়ে মরতে হবে রে হ্যাঁ রামুদা চলো মাঠের পানি বের করার ব্যবস্থা করি মা ও মা এবার কি আমাদের পাকা আম খাওয়া হবে না কি করে খাবি বল একটাই তো গাছ ছিল সেটাও তো ঝরে ভেঙে পড়ছে এই সর্বনাশা কালবৈশাখী ঝড় তো আমাদের থেকে সব কিছু কেড়ে নিল মা অমন করে বলিস না মা সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই তো করে রে চল তাড়াতাড়ি ডালপালাগুলো কেটে পরিষ্কার করি কাল থেকে তো সবাই না খাওয়া কয়টা ভাত রান্না করতে যেতে হবে হ্যাঁ মা চলো আমারও খুব খিদে পেয়েছে এরপর রামু মাঠ থেকে বাড়ি ফিরে এলো কি গো ধানের কি অবস্থা আছে পানির নিচে আর কি অবস্থা হবে ও গো সব ধান কি নষ্ট হয়ে যাবে জানি না গো পানি যদি তাড়াতাড়ি নেমে যায় তাহলে হয়তো কিছু ধান পাওয়া যাবে আর পানি যদি না নামে তাহলে সব ধান নাচে যাবে না। সৃষ্টিকর্তা রক্ষা করো আমাদের এরপর দেখতে দেখতে কয়দিন পার হলো ধীরে ধীরে মাঠের পানিও নেমে এলো ধান গাছগুলো দৃশ্যমান হলো যা যে সেইগুলো কৃষকেরা বাড়ি নিতে ব্যস্ত আয়শা চলো ধানগুলো কেটে কুটে ঘরে নিয়ে আসি যা ধান পাওয়া যাবে তাতে তো কিছুদিন চলবে তাই না হ্যাঁ চলো গো দেখো কত ঝড় বৃষ্টি কাদা পানি মধ্যেও সৃষ্টিকর্তা আমাদের খাবার ধান ঠিকই আমাদের ঘরে তুলে দিয়েছে হ্যাঁ গো আমরা শুধু শুধুই হাই হাই করি কিন্তু সৃষ্টিকর্তা ঠিকই আমাদের চিন্তা করে রাখেন গো হ্যাঁ গো আবার জমিটা চাষের জন্য তৈরি করতে হবে বাবা ফসলের এত ক্ষতি হলো তারপরেও তুমি আবার ফসল লাগাবে বাবা তোমার কষ্ট হয় না আরে মা জীবনে কত উত্থান পতন আসবে তার মধ্যে আমাদের থেকে থাকা যাবে না রে সৃষ্টিকর্তার ওপর ভরসা রেখে এগিয়ে যেতে হবে হ্যাঁ বাবা আমি বুঝতে পেরেছি ঝড় হবে ফসলের ক্ষতি হবে কিন্তু দুঃসময় পার হয়ে যাবে জীবনেও ঝড় আসে বাবা কষ্টও আসে কিন্তু বাবা মা প্রতিবেশী বন্ধুরা সবাই একসাথে থাকলে সহজ হ্যাঁ রে পাকা বুড়ি তুই তো সবই বুঝিস শত কষ্টের পরেও কৃষকেরা সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে চোখে নতুন স্বপ্ন নিয়ে আবার নতুন করে ফসল পুনে কখনো ঝড় কখনো বৃষ্টি কখনো আবার রোদ কখনো আবার খরা এর মধ্য দিয়েই কৃষকের জীবন পার হতে থাকে